কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের বৈশ্বিক ইতিহাসে আজকের টপিক হচ্ছে গ্রেট ব্রিটেন। তো বৈশ্বিক ইতিহাসটা আপনি কেন পড়বেন? অনেকগুলো কারণে পড়বেন। প্রথমত হচ্ছে এখান থেকে ডিরেক্ট প্রশ্ন আসবে, মানে একদম সরাসরি প্রশ্ন চলে আসবে। আপনি যদি ইতিহাসটা না জানেন বা না পড়েন আপনি পারবেন না। এরপরে স্টোরিটা হচ্ছে আপনি যখন ইন্টারন্যাশনাল রিটার্ন দিতে যাবেন তখন হচ্ছে এই নলেজটা আপনাকে অনেক হেল্প করবে। আপনি যখন কোনো একটা টপিকে লিখবেন তখন এক্সট্রা ইনফরমেশনগুলো হচ্ছে এখান থেকে ফিড করতে পারবেন। একটা গুরুত্বপূর্ণ দেশগুলো যদি আপনি হিস্ট্রি না জানেন আপনি কিন্তু ঠিক করে ইম্পেরিক্যাল গুছাইতে পারবেন না। সো আপনারা যারা মনে করেন যে মানে এই পার্ট থেকে 2-1 নাম্বার পরীক্ষার প্রশ্ন আসে প্রিলিতে, সো 2-1 নাম্বার বা 3 নাম্বার না পারলেও সমস্যা নাই 200 নাম্বারের মধ্যে, তো ওরা হয়তো প্রিলি পাস করে যাবেন কিন্তু আপনার ইন্টারন্যাশনাল বেসিকটা স্ট্রং হবে না। হ্যাঁ, সো বইয়ে এই টপিকগুলো দেওয়ার বা সিলেবাসে এই টপিকটা দেওয়ার একটা কারণ আছে। সেই কারণটা হচ্ছে আপনাকে অবশ্যই ফিউচারে যখন জব পাবেন তার আগে কিছু ইনফরমেশান আপনি মাথায় নিয়ে যাবেন, কেমন? যাই হোক, দেখেন আমরা পড়া শুরু করি। আজকে আমাদের টপিক হচ্ছে গ্রেট ব্রিটেনের ইতিহাস। 1603 সালে ইংলিশ এবং স্কটিশ রাজতন্ত্র একত্রিত হয় গ্রেট ব্রিটেন, ইংল্যান্ড, ওয়েলস এবং স্কটল্যান্ড দিয়ে গঠিত হয়। 1707 সালে আপনার হচ্ছে কুইন এনি শাসনাকালে আপনার হচ্ছে ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ড যুক্ত হয়। হ্যাঁ, এই নর্দার্ন আয়ারল্যান্ড যুক্ত হয়ে হচ্ছে আপনার গ্রেট ব্রিটেন গঠিত হয়। এগুলো আমাদের পরীক্ষা তো বেশি আসে না, আমরা স্কিপ করে যাই। দেখেন, বর্তমানে ব্রিটেনে বিশ্বের প্রাচীনতম গণতন্ত্র প্রচলিত রয়েছে। প্রাচীনতম বললে হচ্ছে ব্রিটেন, ঠিক আছে? প্রাচীনতম গণতন্ত্র হচ্ছে ব্রিটেন, আর বৃহত্তম গণতন্ত্রের দেশ হচ্ছে ইন্ডিয়া। এটা হচ্ছে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। প্রাচীনতম হচ্ছে ব্রিটেন এবং বৃহত্তম হচ্ছে ইন্ডিয়া। দেখেন, আলফ্রেড ছিলেন ইংল্যান্ডের প্রথম এবং সর্বশ্রেষ্ঠ রাজা। এটা পড়লে পড়তে পারেন। ইংল্যান্ডের রানী এলিজাবেথকে বলা হচ্ছে ভার্জিন কুইন। এগুলো আমাদের খুব একটা প্রয়োজন নাই। রানী এলিজাবেথ যেহেতু বইটা কাপল অফ আগের, সেজন্য এটা তো আছে, এটা আমাদের প্রয়োজন নাই। আচ্ছা, দেখেন প্রিন্সেস ডায়ানা, ওনাকে নিয়ে জানতে পারেন। প্রিন্সেস ডায়ানা ছিলেন হচ্ছে প্রিন্স চার্লসের প্রথম স্ত্রী। তিনি হচ্ছেন লাহোরের আপনার বাদশাহী মসজিদ পরিদর্শন করে আপনার বিতর্কের মুখে পড়েন। পরবর্তী সময় হচ্ছে 1997 সালে তিনি প্যারিসের পন্ট ডি আলমা ট্যানেলে আপনার হচ্ছে সড়ক দুর্ঘটনায় মারা যান। বাকিংহাম প্যালেস, এটা গুরুত্বপূর্ণ। বাকিংহাম প্যালেস হচ্ছে ইংল্যান্ডের রাজপরিবারের একটা বাসভবন। তা এটা পরীক্ষায় আসে যে ইংল্যান্ডের রাজপরিবারের বাসভবনের নাম হচ্ছে বাকিংহাম প্যালেস, এটা আশা করি পারবেন। লন্ডনের ওয়েস্টমিনস্টার সিটিতে এটি অবস্থিত, আর তেমন পড়ার প্রয়োজন নেই। হোয়াইট হল, হোয়াইট হল হচ্ছে লন্ডনে অবস্থিত। তাহলে এটা কোথায়? লন্ডনে অবস্থিত রাজপরিবারের পুরাতন আবাসস্থল এবং হচ্ছে পরবর্তী সময় হচ্ছে বর্তমানে এটি ব্রিটেনের প্রশাসনিক দপ্তর সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হচ্ছে। তাহলে ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তর হচ্ছে হোয়াইট হল। হোয়াইট হল হচ্ছে কি ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তর। বাকিংহাম প্যালেস হচ্ছে রাজ পরিবারের বাসভবন, আর হোয়াইট হল হচ্ছে প্রশাসনিক সদর দপ্তর। পার্লামেন্ট ভবন দেখি আমরা। দেখেন ব্রিটেনের পার্লামেন্ট ভবনের নাম হচ্ছে Westminster palace. Westminster palace, কেমন? পার্লামেন্ট হচ্ছে ওয়েস্টমিনিস্টার প্যালেস। এটা মনে রাখা ইজি। দেখেন মিনিস্টার মানে সে মন্ত্রী দিয়ে মাথা রাখবে, মন্ত্রী থাকবে কোথায়? পার্লামেন্টে। তাহলে হচ্ছে পার্লামেন্ট ভবন হচ্ছে ওয়েস্টমিনিস্টার প্যালেস, ঠিক আছে? হোয়াইট হল হচ্ছে প্রশাসনিক দপ্তর, এখানে বড় একটা হল, এখানে সবাই বসে মিটিং করে, এটা এভাবে মনে রাখতে পারেন। আর রাজ পরিবারের সদস্যরা হচ্ছে বাকিংহাম প্যালেসে থাকবে, কেমন? মিনিস্টার্স বাদ দিয়ে আপনার হচ্ছে প্যালেস শুধুমাত্র ওইখানেই আছে। ওকে, দেখেন ম্যাগনা কার্টা, এটা নিয়ে তো আপনি যে কোনো ইন্টারন্যাশনালে যখন পরীক্ষা দিবেন রিটেনের জন্য, আপনি হচ্ছে দুই তিনটা জিনিস মোটামুটি কমন চলে আসে লেখার মধ্যে। একটা হচ্ছে আপনার ওয়েস্টফেলিয়ান ট্রিটি, যেটা 1648 সালে হয়, আর একটা হচ্ছে ম্যাগনা কার্টা ট্রিটি। দেখেন ম্যাগনা কার্টা হচ্ছে ব্রিটিশ শাসনতন্ত্রের বাইবেল। আপনার 1215 সালে হচ্ছে আপনার ব্যারন এবং চার্চের নেতৃবৃন্দ আপনার হচ্ছে টেমস নদীর তীরে হচ্ছে আপনার রাজা জনের সাথে একটি দলিল বা সন্ধি করে আর কি, সেটা হচ্ছে পরবর্তী সময় হচ্ছে ম্যাগনা কার্টা নামে পরিচিত পায়, ম্যাগনা কার্টা সন্ধি নামে পরিচিত পায়। তাহলে দেখেন 1215 হচ্ছে আমার ম্যাগনা কার্টা, এবং হচ্ছে 1815-তে হচ্ছে আমার কি ওয়াটারলু যুদ্ধ। ওকে, এখান থেকে আর তেমন কিছু দেখা লাগবে না আপনার, জাস্ট ম্যাগনা কার্টা কবে হয় এবং কোন রাজার সাথে হয়, সেটা হচ্ছে রাজা জন, এটা মাথায় রাখলে হবে। দেখেন ব্রিটেনের সংবিধানটা হচ্ছে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা প্রথম প্রচলিত হয় ব্রিটেনে। সংবিধান অনুযায়ী ব্রিটেনের সকল শাসনতান্ত্রিক ক্ষমতা পরিচালিত হয় রানী বা রাজার নামে। যে ওইখানে লেখা আছে, সংবিধানে লেখা আছে the king can do no wrong. এছাড়া হচ্ছে ব্রিটেনের সংবিধান হচ্ছে অলিখিত, মূলত হচ্ছে অলিখিত নয়, মানে এখানে ফ্যাক্টটা হচ্ছে আপনার লিখিত অংশ কম। এখানে হচ্ছে অনেকগুলো আপনার গোষ্ঠী আছে, তাদের প্রথা, আচার আচরণ, রীতিনীতি এগুলো, বা কিছু treaty, Magna Carta, petition rights, সনদ, আবেদনপত্র, ঘটনাবলী, অনেকগুলাকে ওরা হচ্ছে সংবিধানে মর্যাদা দিচ্ছে বা সংবিধান হিসেবে ওগুলো ইউজেস হয় আর কি। তাহলে আপনার ক্যাবিনেট প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী, আমরা জানি সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রীর পদ সৃষ্টি করা হয় 1841 সালে। এটা হচ্ছে আপনারা চাইলে পড়তে পারেন, নাও পড়তে পারেন, কেমন? দেখেন এই সময় কিন্তু হচ্ছে আফিম যুদ্ধ হয় এবং হচ্ছে নানকিং চুক্তি হয়, হ্যাঁ, এই কাছাকাছি সময়, এটা মাথায় রাখতে পারেন। শিল্প বিপ্লব, আপনার ইংল্যান্ডের শিল্প বিপ্লব অনুষ্ঠিত হয় অষ্টাদশ শতাব্দীতে 1772-এ। তারপরে হচ্ছে এই শিল্প বিপ্লবের কারণে আমাদের উপমহাদেশের বা ভারতের হচ্ছে কুটির শিল্প ধ্বংস হয়ে যায়। এটা কিন্তু আমরা পড়ি, মানে ইতিহাসে পড়ি। তো আপনারা যখন আমাদের বাংলাদেশের ইতিহাস বা এখানে বৈশ্বিক ইতিহাস পড়বেন, অনেকগুলো হচ্ছে কানেক্ট করতে পারবেন। এই যত বেশি আপনি কানেক্ট করে পড়তে পারবেন, তত বেশি আপনার মনে থাকবে।
ডাউনিং স্ট্রিট হচ্ছে বিখ্যাত সড়ক, আপনার হচ্ছেন স্যার জর্জ ডাউনিং 1680 সালে এটি নির্মাণ করেন এবং 10 নম্বর ডাউনিং স্ট্রিট হলো ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবন। এটা পরীক্ষায় আসে, যদি 10 নম্বর বলে সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর বাসভবন, 11 নম্বরটা হচ্ছে অর্থমন্ত্রীর বাসভবন, ঠিক আছে। এবং হচ্ছে অর্থমন্ত্রীকে বলা হচ্ছে Chancellor of Exchequer, Chancellor of Exchequer. তাহলে দেখেন 10 নম্বরটা হচ্ছে প্রধানমন্ত্রী, 11 নম্বরটা হচ্ছে আপনার অর্থমন্ত্রী। সময়ের শূন্য রেখা যুক্তরাজ্যে অবস্থিত, এটা আমরা জানি। ওয়েস্টমিনস্টার অ্যাবে হলো একটা চার্চ, এটা নিয়ে আপনারা ইংলিশ লিটারেচারে পড়ে আসার কথা। হ্যাঁ, এখানে তেমন কিছু দরকার নেই। এর চার্চ, এখানে হচ্ছে অনেক বিখ্যাত মানুষের কবর আছে, তার মধ্যে সমাধি আছে হচ্ছে ধরেন নিউটনের সমাধিও আছে এখানে। মার্গারেট থ্যাচার, উনি হচ্ছেন আপনার লৌহ মানবী হিসেবে পরিচিত। ডিটেলড হচ্ছে পড়ার প্রয়োজন নাই, আমি জাস্ট ইম্পর্টেন্ট ডাটাগুলো পড়ি। উনি হচ্ছেন ব্রিটেন হচ্ছে ওনার সময় ফকল্যান্ড যুদ্ধ জড়ায় আপনার 1982 সালে আর্জেন্টিনার সাথে, আপনারা তো জানেন আর্জেন্টিনার সাথে হচ্ছে আপনার ইউকের একটা দ্বীপ নিয়ে, ফকল্যান্ড দ্বীপ নিয়ে হচ্ছে আপনার একটা গ্যাঞ্জাম আছে। এটা কিন্তু আর্জেন্টিনার পাশে, বাট ইউএস দখল করে রাখছে। তো আপনার 1982 সালে হচ্ছে একটা যুদ্ধ লাগে, সেই যুদ্ধ হয় হচ্ছে মার্গারেট থ্যাচারের আমলে। চার্চিল, সেই বিখ্যাত চার্চিল যাকে আপনারা হচ্ছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হিসেবে চিনেন, তিনি হচ্ছে 1953 সাল the History of Second World War বইটার জন্য হচ্ছে আপনার পুরস্কার পান, এটা তো আপনারা জানেন। আপনার এটা ইংলিশ লিটারেচারে পড়ে আসেন। হ্যাঁ, চার্চিল হচ্ছে বইটার নাম হচ্ছে The History of Second World War, The History of Second World War. William শেক্সপিয়ারকে নিয়ে আসলে লেখা বলার কিছু নাই, লিটারেচারে পড়াচ্ছি আমি প্রতিদিন প্রায়, আজকে রাতেও ক্লাস আছে। সো আপনারা চ্যানেলটা ফলো করবেন, এই ভিডিও ডিসক্রিপশানে থাকা লিঙ্কে জয়েন করবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ফেসবুক গ্রুপে ক্লাসগুলো পেয়ে যাবেন। ওকে, শেক্সপিয়ার হচ্ছে 1564 থেকে 1616, এটা আমরা জানি, ওনার বইগুলো পড়ছি না আর কি। দেখেন মাইকেল ফ্যারাডে হচ্ছে সেই আপনার পদার্থ এবং রসায়নবিদ, তিনি সর্বপ্রথম তড়িৎ উৎপাদক ডায়নামো আবিষ্কার করেন, কেমন? সো এটা গুরুত্বপূর্ণ। তারপরে তিনি এগুলো পারবেন আশা করি, পড়তে হবে না। আলেকজান্ডার ফ্লেমিংকে চিনেন আপনারা, হচ্ছেন পেনিসিলিন আবিষ্কারক হিসেবে। বার্টন রাসেলকে আপনার ইথিক্সে পড়া লাগে। The Principles of Mathematics, Human Knowledge উল্লেখযোগ্য গ্রন্থ। ওনার আরও কিছু বই আমি নিজেই পড়ছি, যেমন the problems of philosophy, বইটা একটু কঠিন ছিল আমার জন্য যখন আমি পড়ছিলাম আর কি। তারপরে হচ্ছে আপনার অনেকগুলো বই আছে ওনার। দেখেন উনি 1950 সালে নোবেল পুরস্কার লাভ করেন। হ্যাঁ, উনি 1950 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান। এটা প্রিলিতে আসে ইংলিশ লিটারেচারে এভাবে যে কোন সাহিত্যিক আপনার ফিলোসফিতে নোবেল পুরস্কার পেয়েছে। তো আপনার হচ্ছেন, উনি হচ্ছেন বার্টন রাসেল, উনি ফিলোসফার, সরি কোন ফিলোসফার সাহিত্যে নোবেল পাইছে, উনি হচ্ছে ফিলোসফার বাট নোবেল পাইছে সাহিত্যে। আবার এটা এভাবে আসে যে বার্টন রাসেল কোন দেশের আপনার ফিলোসফার, তিনি হচ্ছেন আপনার এই এখন তো পারবেন UK। ওকে, রাদারফোর্ডের পরমাণু মডেল সম্পর্কে আপনারা জানেন, উনিও আপনার এখানকার মানুষ। নিউটন, যেমন গতকাল পড়লাম আমরা ইতালির কে ছিল বলেন তো দেখি, মাইকেল অ্যাঞ্জেলো। ওনার যে বই আর্টগুলো আছে সেগুলোর নাম মনে আছে? কমেন্ট করে জানাবেন। সেন্ট হেলেনা, সেন্ট হেলেনা হচ্ছে আটলান্টিকে অবস্থিত একটি ক্ষুদ্র দ্বীপ, এটা আমরা জানি। এবং হচ্ছে জেমস টাউন হচ্ছে এই দ্বীপের রাজধানী, ঠিক আছে। সেন্ট হেলেনার রাজধানী হচ্ছে জেমস টাউন এবং এটা আটলান্টিক মহাসাগরে অবস্থিত। এখানে হচ্ছে আপনার এক সময় কাকে পাঠাইছে কমেন্ট করে জানাবেন। এটা লিখে দিচ্ছে নেপোলিয়নকে পাঠানো হয় আর কি। যাই হোক, চ্যানেল টানেল এগুলো আমাদের পড়তে হবে না, এটা আপনি স্কিপ করে যেতে পারবেন। বুশ হাউসটা পরীক্ষায় চলে আসে। বুশ হাউসটা হচ্ছে লন্ডনে, এটা পড়লেই হবে, আর কিছু পড়া লাগবে না। বুশ হাউস হচ্ছে লন্ডনে। বিগ বেন হচ্ছে আপনার দর্শনীয় স্থান, বিশাল বড় একটা ঘড়ি বা হচ্ছে ক্লক। ওকে, আচ্ছা এক মিনিট। ট্রাফালগার স্কোয়ার হচ্ছে আপনার লন্ডনে, এটা আপনি জানেন। এটা হচ্ছে দেখেন যে আপনার 1805 সালে সংগঠিত ব্রিটিশ নৌবাহিনী ফ্রান্সের বিরুদ্ধে আপনার ট্রাফালগারে যুদ্ধ করে জয়লাভ করে। সেই জয়কে উদযাপন করার জন্য বা সেলিব্রেট করার জন্য পরবর্তী সময় হচ্ছে এই সড়কের বা এই জায়গাটার নামকরণ করে দেওয়া হচ্ছে ট্রাফালগার স্কোয়ার। সো এটা গুরুত্বপূর্ণ এই জন্য। আর ট্রাফালগারটা হচ্ছে আপনার স্পেনে, আর ট্রাফালগার স্কোয়ারটা হচ্ছে আপনার কোথায়? আপনার লন্ডনে। এটা একটু খেয়াল রাখতে হবে। দেখেন ব্রিটেন থেকে স্বাধীনতাপ্রাপ্ত দেশসমূহ কী অবস্থা, পৃথিবীর প্রায় অর্ধেক করে দখল করে রাখছিল। বতসোয়ানা, নাইজেরিয়া, বাহরাইন, মালদ্বীপ, সংযুক্ত আরব আমিরাত, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, ঘানা, জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের পুরো নাম কি কমেন্ট করে জানাবেন। Bharat, Myanmar, Cyprus, Malaysia, Canada, Kuwait, Kenya, Afghanistan, Pakistan, Sri Lanka, Ireland, New Zealand, মিশর, ইসরায়েল, মোটামুটি সব ওরাই দখল করে রাখে আর কি। আচ্ছা, ব্রেক্সিট হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ। ব্রেক্সিট হয় হচ্ছে লিসবন চুক্তির মাধ্যমে, কেমন? এটা পরীক্ষায় আসে। লিসবন চুক্তি হয় হচ্ছে 2007-এ, ঠিক আছে। 2007-এ হচ্ছে লিসবন চুক্তি হয়। সেই লিসবন চুক্তির মাধ্যমে হচ্ছে ওরা ব্রেক্সিট আপনার হয়। আর সেটা হচ্ছে 31 জানুয়ারি 2020, ঠিক আছে। 31 জানুয়ারি 2020 এটা কার্যকর হয়। 31 জানুয়ারি 2020 এটা পরীক্ষায় আসে অনেক বছর, অনেকবার আসছে, সো এটা মাথায় রাখবেন। দেখেন কিছু গুরুত্বপূর্ণ ডেটা। জুলিয়াস সিজার ব্রিটেন আক্রমণ করে খ্রিস্টপূর্ব 55 অব্দ, এটা আমার প্রয়োজন নাই। তারপর হচ্ছে শেক্সপিয়ারের জন্মস্থানের নাম হচ্ছে স্ট্যানফোর্ড অফ অ্যাভন, এটা আমরা লিটারেচারে পড়ি। পলমল হল লন্ডনের ওয়েস্টমিনস্টার সিটির একটি বিখ্যাত সড়ক, পলমল হল। আর হচ্ছে সবচেয়ে দ্রুতগামী যাত্রীবাহী বিমান হচ্ছে কনকর্ড, এটা আমাদের প্রয়োজন নাই। আপনার ইন্ডিয়া হাউস লন্ডনে অবস্থিত, এইগুলো একটু বেশি আসে। বুশ হাউস, ইন্ডিয়া হাউস লন্ডনে অবস্থিত, কেমন?
তারপর ইস্ট লন্ডন আবার কোথায় অবস্থিত? ইস্ট লন্ডন আবার কিন্তু সাউথ আফ্রিকাতে অবস্থিত, ঠিক আছে? এগুলো খুব ফ্রিকুয়েন্টলি পরীক্ষায় আসে। দেখেন ইংল্যান্ডের সর্বশ্রেষ্ঠ রাজা হচ্ছে আলফ্রেড, আর এরপর হচ্ছে রানী এলিজাবেথের বংশোদ্ভূত ছিলেন হচ্ছে টিউডর, লাগবে না আমার। আপনার হচ্ছে ব্রিটেনের মহিলারা ভোটাধিকার পায় 1918 সালে, এটা পড়তে পারেন। সবচেয়ে প্রথম পায় নিউজিল্যান্ড, ঠিক আছে? তারপর হচ্ছে ব্রিটেনে পায় হচ্ছে 1918, উপমহাদেশের নারীরা ভোটাধিকার পায় হচ্ছে 1935, এটা পড়তে পারেন, কেমন? তারপর দেখেন যুক্তরাজ্যের প্রধান পাট শিল্প কেন্দ্রের নাম হচ্ছে ড্যান্ডি। টাইম মেশিন গ্রন্থটির লেখক হচ্ছে এইচ জি ওয়েলস, এটা লিটারেচারে পড়ে আসেন আপনারা। স্কাউটের প্রতিষ্ঠাতা হচ্ছে পাওয়েল, এটাও পড়িয়েছি ওই দিন। দেখেন কিছু ইয়ার কোশ্চেন দেখি, এখানে ইয়ার কোশ্চেন পড়লে আশা করি কমন চলে আসবে। লৌহ মানব হিসেবে পরিচিত থ্যাচার আপনারা জানেন, মার্গারেট। হ্যারি পটার কি পারবেন, রাইটার কে সেটাও পারবেন, জেকে রাউলিং। এরপরে ট্রাফালগার স্কোয়ার কোন শহরে অবস্থিত? প্রশাসনিক সদর দপ্তরকে হোয়াইট হল বলে একটু আগে পড়াইছি আমরা। We fight on the basis, এটা হচ্ছে চার্চিলের উক্তি। হ্যাঁ, চার্চিল হচ্ছে আপনার নোবেল পুরস্কার লাভ করেন। সো ওনার একটা উক্তি হচ্ছে we shall fight on the basis. তারপর হচ্ছে মৃত্যু হচ্ছে নিছক এ শর্ট স্লিপ, এটা বলে হচ্ছে বাইরনের একটা উক্তি। লিটারেচার এগুলো পড়ে আসেন, এগুলো সব লিটে পড়ে আসেন। জিমেট হচ্ছে আপনার জিএমটি হচ্ছে আপনার গ্রিনউইচ মান টাইম, এটা হচ্ছে আমরা জানি গ্রিনউইচ মান টাইম। তো Greenwich mean time, sorry Greenwich mean টাইমটা হচ্ছে গুরুত্বপূর্ণ, আমাদেরটা হচ্ছে 6+। সো আপনি যখন 6 ঘন্টা পরে বলতে কী বোঝায় বা পূর্বে গেলে টাইম কত হবে, এটা কিন্তু 46 রিটার্নে আসছে মেন্টাল এবিলিটির মধ্যে, কেমন? সো এই ধরনেরগুলো কিন্তু আসে, যেমন হচ্ছে আপনি এত অক্ষাংশ পূর্বে বা পশ্চিমে, হ্যাঁ দ্রাঘিমাংশ, এত দ্রাঘিমাংশ পূর্বে বা পশ্চিমে, সো তখন কী হবে, আপনার টাইম কত হবে, এটা কিন্তু একটু মেন্টাল এবিলিটিতে পড়ে নেবেন। কার্ল মার্কস কোথায় মৃত্যুবরণ করেন? কার্ল মার্কস ইউকেতে মারা যান, এটা পরীক্ষায় আসে। তাহলে বুশ হাউস কোন শহরে অবস্থিত? ফেয়ারওয়েল টু আর্মস, এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা বই হ্যামিংওয়ের, এটাও আপনার লিটারেচারে পড়াশোনা করেন। তো দেখেন এখানে মোটামুটি মোরলেস প্রচুর প্রশ্ন আছে, প্রায় 58টা প্রশ্ন আছে। ইন্ডিয়া হাউস কোথায় অবস্থিত, মোটামুটি এগুলো পড়লে ইতিহাসের সবগুলোই চলে আসবে আর কি। এই হচ্ছে আজকে আমাদের UK। নেক্সট ক্লাসে নেক্সট ইম্পর্টেন্ট কোনো রাষ্ট্র নিয়ে আমরা হাজির হব। ক্লাসগুলো আপনারা করবেন নিয়মিত, তাহলে হচ্ছে অ্যাটলিস্ট শুনলে হবে কি পরীক্ষা হলে মানে এটা চলে আসবে, মানে আপনি পারবেন। অনেক সময় হয় কি যে শুধু আমরা পড়ি পড়ি, পরীক্ষা হলে হচ্ছে অনেক ডেটা নিয়ে পাজলড হয়ে যায়। এই জন্য 3 ডাইমেনশনে পড়াশোনা করবেন, একটা হচ্ছে পড়বেন, ঠিক আছে, এক হচ্ছে লিখবেন, আর একটা হচ্ছে শুনবেন। তাহলে আপনি হচ্ছেন এই 3 স্টাইলে পড়লে ইনশাল্লাহ কোনো না কোনোটা হচ্ছে আপনার মাথায় স্টাক খেয়ে থাকবে আর কি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।